আমার একটা স্বপ্ন পূরণ করো ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়, আমি তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয়। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের মউত আর হায়াত বানিয়ে দুনিয়ায় পাঠালাম, আমি দেখতে চাই তোমাদের ভেতরে সবচাইতে ভালো কাজ কে করে আসতে পারে। এই আয়াত থেকে কয়েকটা জিনিস বের হয়। এক নম্বরে আমাদের মউত আগে বানিয়েছেন, দ্বিতীয় নম্বরে বানিয়েছেন হায়াত। না আগে হায়াত বানিয়েছেন? আগে মউত। আল্লাহ মউতকে আগে বানিয়ে এরপরে হায়াত বানালেন কেন? যাদের জীবন আছে তাদেরকে এই শিক্ষা দেওয়ার জন্য যে আপনি যাই করেন এটা সবসময় মনে রাখবেন যে আপনার মরা লাগবে। কি করা লাগবে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি দেখতে চাই পৃথিবীর এই ছোট্ট জমিনে তোমাদের ভেতরে ভালো কাজ করে কে আসতে পারে, বেশি কাজ করে কে আসতে পারে, এই কথা আল্লাহ কোরআনে দেয়নি। খুব ভালোভাবে শোনেন, এটা ক্লাস চলছে এখন, যদিও সিটিপিটি অবস্থায় আছেন, এই গরমে এভাবে থাকেন, ভালো লাগছে, কিন্তু ক্লাসের মতো জবাব দেবেন। আল্লাহ বেশি কাজ চায় না ভালো কাজ চায়?
ভালো কাজ।
বলেন বলেন, ভালো কাজ।
ভালো কাজ।
আকসারু আমালা নেই, আছে আহসানু আমালা। এই জন্য 10 মিনিট শোনেন, কিন্তু কাজটা যেন ভালো হয়, শোনাটা যেন ভালো হয়। যে যেখানে আছেন একটা ঘন্টা সময় আমি চাই আপনি আশা করব কোরআনের দিকে তাকিয়ে সম্মান দিয়ে আল্লাহ যেটা জানিয়েছেন যে কোরআনের আলোচনা আরম্ভ হলে চুপ থাকবা আর চুপ করে শুনবা, দুইটাই ফরজ। তাহলে তো এই আয়াতগুলো পড়াও ঠিক হলো না। এরা কি করে? শয়তান। সে আমাদের আদি পিতা মাতা যারা জান্নাতে ছিল তাদেরকে ধোঁকা দেওয়ার সময় গোপনে গোপনে কাজ করেছে।
মুসলমানরা
যেন আমরা গোপন না, আমরা উচ্ছৃঙ্খল না, আমরা বিশৃঙ্খল। আমরা শ্রদ্ধাশীল আইনের প্রতি, যে আইন দিয়ে চলছে দেশ তার প্রতি আমরা শ্রদ্ধা রেখে আপনাদের দিকে তাকিয়ে শেষ করলাম। কিন্তু যারা বাধা দিলেন তাদের কপালটা কোরআনে কারিমের বরদোয়ার কারণে আজকে নষ্ট হয়ে গেল। আবু জেহেল বাধা দিয়েছিল, আজ বেঁচে নেই, কিন্তু বরদোয়া পাচ্ছে। আপনি হয়তো বেঁচে থাকবেন না আর 50 বছর পরে, কিয়ামত পর্যন্ত আপনার নাম শুনলে মানুষ আবু জেহেলের মতো ঘৃণা করে।
আমি মুসাফির অবস্থায় আছি, মাজলুম অবস্থায় আছি, অসুস্থ অবস্থায় আছি। মুসাফিরের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবীজি, মজলুমের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবীজি, অসুস্থ মানুষের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবীজি। তার কথায় আমাদের 100 ভাগ বিশ্বাস আছে। বলে হুজুর আমার জন্য দোয়া করবেন, তো দোয়া করা লাগে, দোয়া এমনিতেই চলে আসে। আমার জন্য বদ দোয়া করে না, বদ দোয়া করা লাগে। সুতরাং আজকের এই সুন্দর অনুষ্ঠানে যারা যেভাবে বাধা দিয়েছেন, না বুঝে বুঝে হোক, আল্লাহ আপনাদের হেদায়েত দান করুন। আল্লাহুম্মা আমিন।